Hello guys, welcome back to my channel. তো আশা করছি তোমরা সব ভালো আছো, আমিও খুব ভালো আছি। তো আজকে আমি আর আমার বন্ধুরা সবাই মিলে যাবো মহিষাদল রথ দেখতে। তো বেরিয়ে পড়েছি, আর বন্ধুরা আসুক। তো এই যে সব বন্ধুরা সবাই মিলে এখন টোটোতে উঠে পড়েছি, এখন যাচ্ছে মহিষাদল। আর আমি আর অয়নের সাইডে বসেছি, আর সাইডে অমিতাভ দা আর স্নেহাশিস বসেছে। তো এই দেখো, তারপর চলে এসেছে যে মহিষাদল। আর এখন মহিষাদল পুরাতন বাস স্ট্যান্ড থেকে নেমে এখন যাচ্ছি ওই ভেতরের দিকটা, যে দিকটা মানে রথ থাকে ওই দিকটার দিকে যাচ্ছি। আর এই যে সবাই বন্ধুরা, অনেকটা এখান থেকে হেঁটে যেতে হবে, এখন যাচ্ছি। আর চলো যাই এখন, আর তারপর রথটা দেখবো, আর রথ রথ দেখে ওপাশের দিকে মেলাটা একটু ঘুরবো। তো চলো সবটাই তোমাদের সাথে শেয়ার করছি, তো দেখতে থাকো পুরো ভিডিওটা। তো এই দেখো এদিকটা চলে এসেছি, আর এদিক এদিকটা থেকে মেলা শুরু হয়েছে। এই যে দোকানগুলো এই দিকটা সব আছে, এইখান থেকে মেলাটা শুরু হয়েছে। আর এইখানটায় ছিল রথটা, এই যে এইখানটা। তো এখন রথ মাসি, রথের মাসি বাড়ি মানে এদিকটা জগন্নাথ দেবের মাসি বাড়ি, ওই দিকটার দিকে রথ আছে এখন। আর তাই জন্য আমরা এখানটায় বললাম যে এখানটায় দাঁড়াবো না, তো ওই দিকটায় জগন্নাথ দেবের মাসি বাড়ি, ওই দিকটায় যাবো, রথটাও দেখবো। তো এখন বন্ধুরা মিলে ওই দিকটায় যাচ্ছি। এই যে চলে এসেছে এই যে রথটা, মহিষাদলের সব থেকে বড় রথ, গোটা পূর্ব মেদিনীপুরের মধ্যে সব থেকে বড় রথ এইটাই। তো এই সে রথটা, রথটা অনেকটাই সুন্দর লাগছে। আর চলো এসেছি যখন জগন্নাথ দেবের দর্শনটাও করে নিই। আর এটা ছিল কৈলাস মন্দির, কৈলাস মন্দিরের কাছে এখানটায় রথটা দাঁড়িয়ে থাকে, কৈলাস মন্দিরের সামনেই। তো সবাই মিলে ফটো তুলছিলাম, তার ফটো তোলা হয়ে গেছে। এবার যাচ্ছি জগন্নাথ দেবের মাসি বাড়ি, যেখানে জগন্নাথ দেব আছে।
গার্লস কলেজের girls college.
A few moments later.
চলে এসেছি আমরা, এইখান থেকে যাব ভেতরের দিকটা। তো এখানটায় জুতো খুলে যেতে হবে। সবাই বলছিল যে ভেতরের দিকে যাবে না যাবে না, সবাই আলোচনা করছিলাম যে আমরা বললাম যে হ্যাঁ যাবো ভেতরের দিকটায়। তারপরে এই দেখো ভেতরের দিকটাতে যাচ্ছি এখন, এইখান থেকে ভেতরে যাব। এ সাইডে একটা অন্য রাস্তা গেছে, আর এইটাই ছিল জগন্নাথ দেবের মাসি বাড়ি। তো এই চলে এসেছি। আর সবাই একটা করে কমেন্ট করে দাও জয় জগন্নাথ, জগন্নাথ দেব। আর এখানে কৃষ্ণ ঠাকুর ছিল। আর এই যে ভেতরেরটা অনেকটাই সুন্দর ছিল।
তারপর ওখান থেকে আমরা বেরিয়ে যাচ্ছিলাম মহিষাদল ছোলাবাড়ির দিকে, মানে যেখানে আরও আরও মেলা বসেছিলো, আরও দোকান ছিল। তো আমরা ওই সাইডটা দিয়ে গেছিলাম মেলা দেখতে, বন্ধুরা মিলে যাচ্ছি। আর ওখানটা থেকে অনেকটা হেঁটে যেতে হবে, মহিষাদল রাজ কলেজের ওই দিকটা দিয়ে যেতে হবে। তো তাই জন্য আমরা ওই দিকটা দিয়ে যাচ্ছিলাম। আর এখানে পুরো ভিড় ছিল, তো এই যে এইখানটা দিয়ে এখানটা দিয়ে যাচ্ছিলাম। আর এই সাইড ছিল মহিষাদল রাজ হাই স্কুল, এই যে এই সাইডেরটা, আর এই সাইডে ছিল মহিষাদল রাজ কলেজ। তো এই ব্রিজের উপর দিয়ে এখন যাচ্ছি। আর এখানটা অনেকটাই ভিড় ছিল, এই যে দেখতে পাচ্ছ। তাই জন্য আমরা বন্ধুরা সবাই আস্তে আস্তে করে যাচ্ছিলাম। দিয়ে ওই সাইড দিয়ে চলো যাই এখন ওই সাইডটার দিকে। তো আমরা তারপরে চলে যাই রবীন্দ্র পাঠাগারের পাশে মহিষাদলে টিকটক শপে। এইখানে বিরিয়ানিটা খুব ভালো ছিল, হাফ প্লেট পঞ্চাশ টাকা আর একশো টাকায় আনলিমিটেড বিরিয়ানি। তাই জন্য আমরা ওখানটায় চলে গেছিলাম খেতে। তো ওখানে কিছুক্ষণ বসার পর আর খাওয়া হয়নি।